এটার মূল উদ্দেশ্য
আপনি কবে থেকে চেষ্টা করতেছেন? আগের যে সরকার ছিল সেই সরকারের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ গিয়েছিলাম।
সেই আগের সরকার থেকে চেষ্টা করছি।
চিঠি চিঠিতে কি?
আপনি যদি কোনো কোম্পানির মাধ্যমে না যান, নিজে নিজে কতটি যন্ত্র বানিয়ে দেশের উপকার করতে পারবেন সেটা একটু বলবেন।
এটা আমি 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 যদি একটা স্যাম্পল তৈরি করি, আপনাদের মতো সাংবাদিক ভাইয়ের নাম্বার আছে আমার কাছে, আমি যদি ফোন দেই যে আমার এটা উদ্বোধন করতেছি আপনারা আসেন, তখন যদি উদ্বোধন হয় তখন এই সাংবাদিক ভাই প্রেস ক্লাবে সবাই যে সরাসরি টিভিতে সম্প্রচার করবে, সেটা খালি বাংলাদেশে প্রচারটা থাকবে না, বিদেশ পর্যন্ত চলে যাবে।
হ্যাঁ,
বিদেশি সংস্থা আমাকে যত টাকা ইনভেস্ট করতে পারবে, আপনার বাংলাদেশি সংস্থা এত টাকা আমাকে ইনভেস্ট করতে পারবে।
আচ্ছা আমরা
আপনাদের আঠারো কোটি বাঙালি আমাকে যে কয় টাকা ইনভেস্ট দেবে, আপনাদের আঠারো কোটি বাঙালি যে কয় টাকা আমাকে লাভের ইনকাম দিবে, সারা পৃথিবীতে এই সাতশো কোটি পাবলিক, তারা কি আমাকে কম দেবে না বেশি দেবে?
আচ্ছা এক মিনিট, আমরা যখন সেদিনও দেখেছি একটা বাচ্চাকে একটা আহ, পুতুল তৈরি করছে, মানে টাকা ছাড়া মেধা, ঠিক আছে, ওই এত- আহ, ছয় বছরের বাচ্চা। তাহলে মানুষ যদি দেশের জন্য কাজ করতে চায় তাহলে অত অর্থ তো নেয় না, কেউ নেয়? অর্থ তো কেউ নেয় না, অর্থ ছাড়াই কাজ করে। একটু পিছিয়ে যদি কাজ করতে পারে, মেধা কাজ লাগে, আপনি কেন পারবেন?
এই কথার উত্তরটা আমি দিতেছি। অনেক ভাইরা আমাকে ভাবে কই কি আপনি একটা স্যাম্পল বানিয়ে দেখান,
একটু স্টিল থাকেন এক জায়গায়।
একটা স্যাম্পল বানিয়ে দেখান। তে অনেকেরা তো অনেক কিছু বানায়, আপনি ছোট করে যা খুশি বানান।
হ্যাঁ, আপনি স্যাম্পল দেখান।
আমি তাদেরকে বলানোর বোঝানোর জন্য একটা কথা বলছি কি জানেন, একটা কথা বলছি যে যদি সত্যিকারী অর্থে ওরা যদি নকল না করতো তাহলে এগুলো কিছু বানাইতে পারতো না। কোনো একটা কোনো বিজ্ঞানী কিছু বানায় রাখছে, সেটা তারা দেখে দেখে মেকানিক শিখছে।
আপনি ব্যাগে কি নিয়ে আসছেন?
ওগুলো আমার কাপড় চোপড়,
কাপড় চোপড়। আপনার বাসা কোথায়?
আমার বাসা এখান থেকে আপনার সাভার,
সাভার। সাভার কোন জায়গায়?
সাভার এটা আপনার আশুলিয়া ইপিজেড এলাকা আছে। অর্থ সংকট আমি তো ওইটা পারতেছি না, সেক্ষেত্রে আমার অর্থটা আসলে আমি মেধাটা আপনাদের দেখাইতে পারবো। এটাই হলো মূল কথা। মেধা এমন জিনিস, আমি গরিবের ঘরে আসছে দেখে এটাকে মনে করেন আমি চাপে পড়ে থাকবো, আমি এটা মনে করি না। কারণ মেধার সংকট আছে কিন্তু টাকার সংকট নাই। আমার কাছে টাকার সংকট, আর অনেকের কাছে টাকার সংকট নাই, বুঝছেন তো? একটা ভাইকে আমি আগের উপস্থাপনায় কিছু কথা বললাম যে আমার দাদা কবে মারা যাবে, তারপরে আমার বাবা সম্পদের উত্তরাধিকারী হবে, আমার বাবা কবে মারা যাবে, তারপরে আমি উত্তরাধিকারী হমু, তারপরে আমার মন চাইলে আমার মেধাকে আমি পঞ্চাশ হাজার টাকা বিকাশ করবো, সেটা কিন্তু এখন সম্ভব হয় নাই।
আপনি এখানে লেখছেন ব্যবসায়ীদের ভাইদের সু- আহ, সুসংবাদ, অর্থ বা সহযোগিতা দিয়ে এগিয়ে আসুন। আপনি তো ফেস্টুনে লেখছেন ব্যবসায়ী ভাইদের সহযোগিতা যাচ্ছেন, আবার একটু আগে বলছেন যে ব্যবসায়ী ভাই আপনার অফার করছিল, আপনি আহ, সেটা মেনে নেন নাই।
এটা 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 কেবল তাকে কোন অফারটা দিচ্ছি জানেন? এটা শুধু অর্থ সহযোগিতার অফারটা দিচ্ছি। এটা আমি বলি নাই যে আপনার কোম্পানির কাছে আমি মানে আমার জ্ঞানটাকে দিয়ে দিলাম শেয়ারে, এটা দেই নাই। ওটা কেবলমাত্র আমার অর্থ সংকটের জন্য তার পুরস্কার হিসেবে দেওয়া হয়েছে। আপনি যদি আমাকে বিশ্বাস করে এতটুকু অর্থ সহযোগিতা করেন ব্যবসায়ী ভাইরা,
তাকে বানিয়ে, তাকে আপনার মেধার জিনিস বানিয়ে দেবেন না, শুধু শুধু আপনাকে অর্থ সহযোগিতা করবে।
তার অর্থ সহযোগিতার এই টাকাটা হলে আমি সেই স্যাম্পলটা বানাবার চাইছি, বুঝছেন? আমি তাকে স্যাম্পল বিক্রি করতে চাই নাই।
আগে তো বানায় আপনার দি- দিতে হবে, বানায় তো উনি দিতে হবে, তারপরে তো আপনার টাকাটা দিবে, তাই না? আপনার তিরিশ লাখ হোক, এক লাখ দিবে।
একটা আমি চিন্তা করছি কি জানেন, আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে যখন একটা স্যাম্পল তৈরি করব, আমি প্রেস ক্লাবের সাংবাদিক ভাইগোর নাম্বার রাখছি তো, একবারে যে রাখি নাই তা না।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা বাদ, আপনার পঞ্চাশ হাজার টাকা দিবে।
ফোন দিয়ে যখন বলবো ভাই আমার স্যাম্পলটা উদ্বোধন করছি, চলতেছে, আপনি এসে একটু প্রচার করে দিয়ে যান, তারা যাবে, তিন ঘন্টা সময় আমার বাড়ি চলে যায়, সরাসরি টিভিতে প্রচার করব। তখন মনে করেন এই সমস্ত প্রশ্ন, এই সমস্ত অর্থের জন্য আমি দৌড়াদৌড়ি করেন না।
আচ্ছা আপনি পঞ্চাশ হাজার টাকা নিয়ে স্যাম্পল বানাবেন, তাই তো?
আর হ্যাঁ,
স্যাম্পল বানানোর পরে তো আপনি আবার ডক্টর ইউনূসের কাছে যাবেন যে আমার আরো টাকা দেন।
ওটা না, ওটা আমি চাইতেছি না। আমি কি চাইতেছি, ওই স্যাম্পলটা তৈরি হয়ে গেলে এখানে আগেই উল্লেখ করা আছে যে আমারও ফিফটি পার্সেন্ট লাভ চাই আমি এই জ্ঞানের মালিকানার শর্তে। আমার আমার ফিফটি পার্সেন্ট লাভের অর্থ দিয়ে আমার ব্যক্তিগত স্বাধীনতার মূল্যায়নের উপর আমি আমি রাষ্ট্রীয়ভাবে জনগণের সেবা করার সুযোগ পাবো, আর ফিফটি পার্সেন্ট সরকারি সরকারিভাবে দেশের জনগণের সেবা করবো। এই হিসেবে আমি আমার জ্ঞানের মূল্য হিসেবে ফিফটি পার্সেন্ট অর্থ চাইছি।